সকালবেলা ঘুম থেকে ওঠার পরই এই বোন এসেছিল আমাদের ব্লাড কালেক্ট করতে। আমার আর মায়ের বেশ কিছু ব্লাড টেস্টের ব্যাপার ছিল সেই জন্য, আর মায়ের যে রুটিন চেক আপ হয় তাই। আর ব্লাডটা নিচ্ছে দেখে কোকোর সে যে কী চিৎকার, এতদিনও আমাদের বাড়িতে এসছে, এই ফার্স্ট ওকে এতটা উতলা হতে দেখলাম। মাত্র তিন থেকে চার মাস হলো ও আমাদের বাড়িতে এসেছে, কিন্তু এর মধ্যেই যে এতটা টান, সত্যি মানে আমাদের মানুষদের না অনেক কিছু শেখার আছে ওদের দেখে। আমি অনেক মানুষকে যে দেখেছি তাদের সঙ্গে রক্তের সম্পর্ক, কিন্তু তাদের বিন্দুমাত্র কোনো ফিলিংস নেই। একটা মানুষ বাঁচলো কি মরলো, বা নিজের বাবা মাই বাঁচলো কি মরলো, তার জন্য সন্তানদেরই আজকাল কোনো ফিলিংস থাকে না, কিন্তু ওর মধ্যে যে ফিলিংসটা আমি এই কদিনের মধ্যেই দেখেছি, সত্যি এরাই ভালোবাসার যোগ্য। এরপর মানাই আবার ওর বাবার সঙ্গে কোকোকে নিয়ে একটু গেল ডগ ওয়ার্ল্ডে, কারণ ওকে একটু বেড়ানোও হবে, প্লাস ওর কিছু মেডিসিনসও আনা দরকার ছিল আর কি। তারপরে ও তো ওখানে গিয়ে অনেক সদস্য দেখে বেশ ভালোই লাগছে। আর এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওকে নিয়ে আমি বারান্দায় বসেছিলাম, আর ও ওর মতোই কতগুলো বন্ধুদের খেলা দেখছিল এক মনে। তো নিচে তো নামতে দেওয়া যাবে না, কারণ ওরা যেহেতু অন্য জায়গাকার, বুঝবে না, হয়তো ওকে মারবে, সেই জন্য ওদের সঙ্গে তো নামতে দেওয়া যাবে না। কিন্তু মানাই আর আমি বলা কওয়া করছিলাম যে ওরও হয়তো ইচ্ছা করছে খেলা করতে বা নামতে, কিন্তু কিছু করার নেই, ওকে তো আমরা সেইভাবে রাখি না, বা বেপাড়ার কুকুর ওরা এসে যদি ওকে মারে তখন অন্যরকম ব্যাপার হবে। তাই মানাই বলল যে ওরা তো একটু বাদেই চলে যাবে, তারপরে কোকোকে মাঠে নিয়ে যাব, ও একটু খেলা করবে। তো যাই হোক, আমি বারণ করলাম যে কারণ খুবই রোদ, কিন্তু তাও মানাই শুনলো না। এইটাই হচ্ছে ভালোবাসা। ও বলল দাঁড়াও ওকে আমি একটু নিয়ে যাই, ওকে একটুখানি আনন্দ দিয়ে নিয়ে আসি। তারপরেই ওকে খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের হয়ে যাওয়ার পর ও খানিকক্ষণ নিয়ে গেল ওকে, ও খানিকটা ছোটাছুটি করলো, খেলা করলো ওর মনের মতো, তারপরে বাড়ি নিয়ে এলো। ঠিক আছে, আজকের ব্লগটা এটুকুই, পরে হবে দেখা।